খুলনার খানজাহান আলী থানাধীন গিলাতলা ক্যান্টনমেন্ট সংলগ্ন বালুর মাঠে শুরু হতে যাচ্ছে মাসব্যাপী মিনি বাণিজ্য ও আনন্দ মেলা। আগামী একুশে ডিসেম্বর মেলার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। মেলায় থাকছে তাঁত শিল্প, হস্তশিল্প, জামদানি শাড়ি, বিভিন্ন প্রকার three piece, cosmetic, jewellery, T shirt, blazer, তৈরি পোশাক, চটপটি, ফাস্টফুডের দোকান, আকর্ষণীয় সার্কাস প্রদর্শনী, শিশু ট্রেন, নাগরদোলা, ডিজিটাল নৌকা, ডোরেমন স্পিলার, জাম্পিং ড্রাগন, হানিশিং ওয়াটার বল ও শিশুদের জন্য বিনোদনমূলক খেলার সরঞ্জাম। উক্ত মেলায় দেশীয় স্বনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানসমূহ অংশগ্রহণ করবে। মেলায় স্টল বরাদ্দ চলছে। মেলায় সার্বক্ষণিক নিরাপত্তার সাথে পর্যাপ্ত সিসি ক্যামেরা এবং নিজস্ব সিকিউরিটি বাহিনী দ্বারা পর্যবেক্ষণ করা হবে। এছাড়া থাকবে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। মেলার বিশেষ আকর্ষণ প্রতিদিন র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। মাসব্যাপী মিনি বাণিজ্য ও আনন্দ মেলার সার্বিক পরিচালনায় মোহাম্মদ সেলিম খান।
আমাদের এখানে গিলাতলা জাহানাবাদ ক্যান্টনমেন্ট চিড়িয়াখানার সামনে বালুমাঠ সংলগ্নে একটা বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাটা একুশে ডিসেম্বর শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আপনাদের সবাইকে আমন্ত্রিত।
এবং আনন্দ মেলার আয়োজন করা হচ্ছে। এখানে আগামী একুশে ডিসেম্বর শুভ উদ্বোধন। এখানে আইটেম সমূহ থাকছে দৈনিক র্যাফেল ড্র, যা প্রতিদিনের পুরস্কার প্রতিদিন বিতরণ, সার্কাস, তারপরে বাচ্চা কাচ্চাদের জন্য বিনোদনের নৌকা দোলা, নাগরদোলা, তারপর ড্রাগন দোলা, তারপর ট্রেন, বিনোদনমূলক আরও ইত্যাদি জিনিস। এবং আপনার কেনাকাটার জন্যে বিভিন্ন প্যাভিলিয়ন আছে, যেখান থেকে আপনি শাড়ি লুঙ্গির থেকে শুরু করে আপনি ইমিটেশনের যত পদের অলংকার আছে এইটা পাবেন, কসমেটিক্স পাবেন, থ্রি পিস। এখানে কোনো অশ্লীল এবং জুয়া এ জাতীয় কোনো আইটেমই এখানে নাই। কেনাকাটার জন্যে আপনার বিভিন্ন প্রায় একশোর উপরে স্টল আছে এবং স্টল বরাদ্দও চলছে। কেউ যদি ইচ্ছা প্রকাশ করেন যোগাযোগ করবেন, সরাসরি মাঠে আসলেই কমিটির লোকজন পাবেন, সেটা কথা বলে যার যে আইটেমের সেটা নিতে পারবেন। পুরো পুরো মাঠটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং এখানে গাড়ি রাখার সুব্যবস্থা আছে, গাড়ি পার্কিংয়ের। শতভাগ নিরাপত্তার জন্য আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করেছি এবং তারপরও আমাদের ভলেন্টিয়ার বলেন, সিকিউরিটি গার্ড বলেন, বিভিন্ন আপনারা নিশ্চিন্তায় শতভাগ নিরাপত্তার ভিতরে আসবেন, যাবেন।
M News Bangla.